আপনি দেখছেন Padma news twenty four dot com এর রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Rauf Islam. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। ভোটার তালিকা হালনাগাদে একুশ লাখ মৃত ভোটার চিহ্নিত করা হয়েছে। এদের অনেকেই আগে ভোট দিয়ে যেত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ভোটের দায়িত্ব পালন করা প্রায় দশ লাখ সরকারি চাকরিজীবীর ভোটের ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সোমবার ঢাকায় নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে মিডিয়ার প্রতিনিধিদের শুভেচ্ছা বক্তব্যে সিইসি এসব কথা জানান। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলেছেন, শেখ হাসিনাকে প্রত্যর্পণ প্রসঙ্গে বাংলাদেশের অনুরোধের বিষয়টি পরীক্ষা নিরীক্ষা করছে ভারত। এটা আইনি এবং বিচারিক বিষয়। তাকে নিয়ে দুদেশের সরকারের মধ্যে যোগাযোগ ও পরামর্শ প্রয়োজন। সোমবার নয়াদিল্লির সাউথ ব্লকে বাংলাদেশের প্রতিনিধি দলের সঙ্গে মতবিনিময়কালে বিক্রম মিশ্রি এসব কথা জানান। শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারতকে অনুরোধ করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। বিষয়গুলো পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। এর থেকে বেশি কিছু তিনি বলতে চাননি। আওয়ামী লীগের সতেরো বছরে গুমের নির্দেশদাতা হিসেবে প্রধান আসামি করা হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। এই সপ্তাহে গুমের কয়েকটি মামলার তদন্ত রিপোর্ট হাতে পাওয়ার কথা জানিয়েছেন ট্রাইব্যুনালের chief prosecutor advocate Tajul Islam. সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাংবাদিকদের সঙ্গে তিনি এসব কথা বলেন। তাজুল বলেন, এছাড়াও হত্যাযজ্ঞের সঙ্গে যারাই জড়িত তাদের সবাইকে বিচারের মুখোমুখি করা হবে। পালিয়ে থেকে বিচার এড়ানোর কোনো সুযোগ নেই। গুম কমিশনের তথ্য অনুযায়ী সতেরো বছরে সাড়ে তিন হাজার মানুষকে গুমের তথ্য এসেছে ট্রাইব্যুনালের তদন্ত কমিটির কাছে বলেও জানান তিনি। জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবি নির্বাচন বিলম্বের প্রয়াস বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সোমবার সকালে ঢাকায় এক আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। সালাউদ্দিন বলেন, আরপিও সংশোধন করে জাতীয় নির্বাচনের দিন গণভোট করা যেতে পারে। বিভিন্ন দাবি তুলে যারা দেশকে অস্থিতিশীল করতে চায়, আগামী নির্বাচন সুষ্ঠু করতে এসবই সরকারের মূল চ্যালেঞ্জ বলেও মন্তব্য করেন তিনি। আওয়ামী লীগ জামায়াতের রাজনীতি নিষিদ্ধ করলে বিএনপি সবার আগে প্রতিবাদ করেছে। এখনো নির্বাহী আদেশে কোনো দল নিষিদ্ধ হলে বিএনপি মেনে নেবে না। দুর্গাপূজার ছুটি শেষে rajshahi বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনকে ঘিরে আবারও সরব হয়ে উঠেছে rajshahi বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। তবে একাধিকবার ভোটের তারিখ পরিবর্তন প্রার্থীদের মনে শঙ্কা বিরাজ করছে।
সোমবার সকাল থেকে প্রার্থীরা ভোটারদের দ্বারে দ্বারে ছুটেন। তবে নির্বাচন নির্ধারিত সময়ে অনুষ্ঠিত হবে কিনা এ নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন অনেকে। প্রার্থীদের অভিযোগ, পোষ্যকোটা ইস্যু ও প্রশাসনিক জটিলতা দ্রুত সমাধান না হলে ভোটের সুষ্ঠু আয়োজন ব্যাহত হতে পারে। অন্যদিকে প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হলেও জাতীয়তাবাদী শিক্ষকরা আবারও আন্দোলনে নামবেন কিনা তা নিয়েও সংশয় রয়েছেন শিক্ষার্থী ও প্রার্থীরা। ষোলো অক্টোবর ভোট গ্রহণের কথা রয়েছে। ঢাকাই চলচ্চিত্রের আলোচিত নায়িকা নুসরাত ফারিয়া সাধারণত কাজ নিয়েই আলোচনায় থাকেন, যদিও মাঝে আইনি জটিলতায় জড়িয়ে পড়েছিলেন তিনি, কিন্তু এবার প্রতারণার শিকার হলেন। সোমবার ফেসবুকে ভুয়া অ্যাকাউন্টের একটি স্ক্রিনশট পোস্ট করে সহকর্মী ও ভক্ত শুভাকাঙ্ক্ষীদের সতর্ক করেন নুসরাত। পোস্টে লিখেন, কেউ তার ছবি ও পরিচয় ব্যবহার করে ভুয়া নাম্বার দিয়ে মানুষের কাছ থেকে টাকা চেয়েছে, এটি সম্পূর্ণ প্রতারণা, তার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। তিনি আরও লিখেন, দয়া করে প্রতিক্রিয়া দেবেন না, কাউকে টাকা পাঠাবেন না এবং এমন প্রোফাইলের রিপোর্ট করতে বলবেন। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate of Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি রাউফ ইসলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।